সন্ধ্যায় নাস্তা হিসেবে খাওয়ার জন্য এসব খাবার আমার কাছে খুব ভালো লাগে। শর্টস ভিডিওতে আমি এটাই দেখাবো আমি সন্ধ্যায় নাস্তা হিসেবে কি কি খেয়ে থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সন্ধ্যায় নাস্তা হিসেবে খুব বেশি ভারী খাবার খেতে একদমই পছন্দ করি, তার জন্য এইসব হালকা খাবার নাস্তা হিসেবে খাওয়ার জন্য আমার কাছে বেটার মনে হয়। এখানে আমি অনেক কিছু নিয়ে আসি, যেমন হচ্ছে দুই রকমের ছোট কেক, তারপর দুই রকমের চিপস আর একটা ইউনিক ডিজাইনের জেমস। এই জেমসের ডিজাইনটা আমার কাছে আনকমন লাগার কারণে এটা আমি নিয়ে আসছি। তারপর এই তো এগুলোই ছিল আমার সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যায় নাস্তা হিসেবে কে কি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আমরা এই জেমসটা নিয়ে অনেক মজা করতেছিলাম, আর এইদিকে আমার খালাতো বোন আমাকে জেমসের ওয়াচটা পরিয়ে দিচ্ছিল। তো দেখো গাইস, আমার নিউ জেমস ডিজাইনের ওয়াচটা দেখতে সুন্দর লাগতেছে না? ছোটবেলায় দেখতাম জেমসের অনেক ধরনের খেলনা পাওয়া যেত, এগুলো কেনার জন্য আমরা পাগল হয়ে যেতাম। তো এই আনকমন জেমসটা দেখার পর আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলার স্মৃতিগুলো অসম্ভব সুন্দর ছিল।